আবারও স্বাগত একুশে বিজনেসে। দর্শক, আমরা কিছুক্ষণ পরে নিত্যপণ্যের বাজার পরিস্থিতি নিয়ে বিশেষ আলোচনা করব। আর এই আলোচনার জন্য আমাদের সাথে যুক্ত হবেন কৃষি অর্থনীতিবিদ ডক্টর জাহাঙ্গীর আলম খান। আমরা অতিথির সাথে যুক্ত হওয়ার জন্য অপেক্ষা করছি। দর্শক, এর পাশাপাশি আমরা জানিয়ে দিচ্ছি যে 6টি কোম্পানির মধ্যে আর 4টি কোম্পানি নো ডিভিডেন্ড ঘোষণা করেছে। আসসালামু আলাইকুম জাহাঙ্গীর আলম খান। জি, আপনার কাছে প্রথম প্রশ্নটি আমার, নিত্যপণ্যের যে বাজার পরিস্থিতি এখন রয়েছে সেটা স্বাভাবিক রয়েছে কিনা, এবং চালের দাম, আলুর দাম, শাকসবজির দাম যে হারে বাড়ছে, আসলে এর পেছনে কারা রয়েছে?
দেখুন, নিত্যপণ্যের দাম এখন যে অবস্থায় আছে এটা স্বাভাবিক বলা যাবে না। বিশেষ করে চালের দাম যে বৃদ্ধি পাচ্ছে সম্প্রতি, এটা খুবই অস্বাভাবিক। কারণ আমরা কেবলই উৎপাদন মৌসুম পেরিয়ে এসেছি, এই সময়ে চালের কোনো সংকট নাই, বিশেষ করে কৃষক লেভেলে তাদের কোনো চালের অভাব নাই। এবং আমাদের যারা চাল কিনে নিয়ে আসে, ধান কিনে নিয়ে আসে, আমাদের ব্যবসায়ী, চাতালের মালিক এবং বড় কর্পোরেট হাউস যারা, তাদের গোদাম চাল ধানে পরিপূর্ণ। অপরদিকে আমাদের সরকারের হাতেও চালের মজুদ ভালো আছে বলা যায়। তবে এবছর যেই প্রকিউরমেন্ট ড্রাইভ যেটা ছিল সেটা খুব বেশি এখন পর্যন্ত সাকসেসফুল হয় নাই। 8.5 থেকে 9 লাখ টন চাল হিসেবে তারা সংগ্রহ করেছে, যেখানে চাল হিসেবে 16 লাখ টন সংগ্রহ করার কথা ছিল। তো এক্ষেত্রে দেখা যায় যে আমাদের ব্যবসায়ী যারা আছে তারাই অনেকটা গেইনার, কারণ তারা কৃষকদের কাছ থেকে খুব দ্রুত ধান নিয়ে আসে এবং যখন কৃষকের কাছে ধান থাকে না তখন আস্তে আস্তে ধানের দাম বাড়ে এবং তারা বলে যে ধানের দাম বেশি, সুতরাং চালের দামও বেশি হবে, এবং এই অজুহাত দেখিয়ে এখন চালের দামটা তারা বাড়াচ্ছে।
তাহলে আমার প্রশ্ন ডক্টর জাহাঙ্গীর আলম খান, আপনি যেটা বললেন যে চালের যথেষ্ট মজুদ রয়েছে সরকারি পর্যায়ে ও বেসরকারি পর্যায়ে, এবং কৃষকের কাছ থেকে ধান কিনে নিয়ে এসেও মজুদ হচ্ছে, তাহলে এই চালের সংকট না থাকা সত্ত্বেও চালের দাম বাড়ানোর পেছনে কারা, এটা সবারই জানা নিশ্চয়ই। তাহলে এটা নিয়ে কোনো ব্যবস্থা নেওয়া হচ্ছে না কেন?
দেখেন, এই আমরা এটা অনেক দিন ধরেই জানি যে যারা ব্যবসায়ী আছে তাদের মাঝ থেকে একটা চক্র, তারা অতি মুনাফার লোভে চালের বাজারটাকে নিয়ন্ত্রণ করে, কারণ তাদের কাছে সবচেয়ে বেশি মজুদ থাকে এবং বাজারটাকে নিয়ন্ত্রণ করার সুযোগ তাদেরই বেশি এবং সরকারের কাছে মজুত অপেক্ষাকৃত কম, যেটা ওপেন মার্কেট সেট দিয়ে সরকার খুব দ্রুত যে চালের বাজারটাকে নিয়ন্ত্রণে আনবে সেটা সরকার পারে না। তাই এমন একটা অবস্থায় আমাদের যেই মনিটরিং সিস্টেম, এটা খুব কার্যকর বলা যাবে। আসলে ব্যবস্থাপনার সংকট আছে, ব্যবস্থাপনার সংকট থাকলেই এইরকম হয়। তো যেহেতু এই সময়ে বোরো মৌসুম পেরিয়ে এক মাসের মধ্যে যে চালের কোনো সংকট নেই, এটা সবাই বুঝে, এবং এবছর বোরোর উৎপাদনটা খুবই ভালো হয়েছে। এমন একটা পরিস্থিতিতে চালের দাম বৃদ্ধি খুবই অস্বাভাবিক এবং এর জন্য আমাদের ব্যবসায়ীরাই দায়ী। এবং এখানে সরকারের যে মেকানিজম, যারা বাজার নিয়ন্ত্রণ করে এবং বাজারের স্থিতাবস্থা বজায় রাখার জন্য দায়িত্বপ্রাপ্ত, তাদেরকে আরো সচেতন হয়ে আরো ভালোভাবে কাজ করতে।
জি, ডক্টর জাহাঙ্গীর আলম খান, আমি যদি বলি তাহলে ব্যবসায়ীরা কি সরকারের চেয়েও বড় হয়ে গেছে? কারণ ব্যবসায়ীরা কিন্তু সরকারের আন্ডারেই ব্যবসা পরিচালনা করছে, যে কোনো সময় সরকার চাইলে তাদের লাইসেন্সও বাতিল করতে পারে। কিন্তু আমরা যদি দেখি গত সরকার থেকে শুরু করে অন্তর্বর্তী সরকার, যে কোনো সরকারই আসুক না কেন, এই ব্যবসায়ীরা আসলে সরকারকে নিয়ন্ত্রণ করে। আরেকটি বিষয় আমি বলতে চাচ্ছি, মধ্যস্বত্ব ভোগী এটাও কমছে না কেন?
দেখেন, চালের যে মধ্যস্বত্ব ভোগী তার চাইতে বড় দায় দায়িত্ব হলো বড় বড় ব্যবসায়ী, যারা ধান প্রচুর পরিমাণে ধান মজুত করে রাখে এবং তাদের কাছে প্রায় 1 কোটি টন মজুত করার সুযোগ আছে, গুদাম আছে। এবং এত বড় মজুত যারা রাখে তারা, তাদেরকে খুব সহজে যে সরকার, তাদের সরকারের মাঝেও তারাও আছে এবং তারা সরকারকেও প্রভাব বিস্তার করে। এটা দলীয় সরকারের আমলেও করেছে এবং এখন যারা আছে তাদের মধ্যেও এটা যে নেই তা না। তো এখন এটা সাহসের সঙ্গে এবং শক্তি দিয়ে এটাকে যে প্রতিহত করা, সেই মনোভাব এবং সেই সাহস এবং সেই সাহসিকতা এবং সেই দায়িত্ব পরায়ণতা নিয়ে যদি সরকার কাজে নামে, তাহলে নিশ্চয়ই এটা পরিস্থিতি পাল্টানো সম্ভব। আরেকটি বিষয় আমি আপনাকে বলতে চাই যে চালের বাজার আর শাকসবজির বাজার, আলুর বাজার ভিন্ন। এখন কিন্তু শাকসবজির বাজারটা কিন্তু কিছুটা বেড়ে গেছে। সেটার কারণ হলো যে এটা তো গ্রীষ্মকালীন মৌসুম, শীতকালীন মৌসুম আমরা অনেক আগে পেরিয়ে এসেছি, কাজে যেই কম দাম ছিল বাজারে সবজির, সেটা এখন আর নাই। গ্রীষ্মকালীন মৌসুমে এই সময়ে শাকসবজির দাম কিছুটা বাড়ে, এটাই স্বাভাবিক, এবং যেটা বেড়েছে এটা স্বাভাবিক। তবে
কিন্তু আরেকটি অভিযোগ রয়েছে যে আমাদের প্রান্তিক লেভেলে যে দাম রয়েছে আর আমরা যে এন্ড ইউজার হিসেবে যে দামটা পাই, এটা কিন্তু 3 গুণ বেড়ে যায়। সেক্ষেত্রে যে দামটা একটু বাড়ার কথা ছিল, বাড়ার চেয়ে একটু বেশি বেড়ে গেল না এই মধ্যস্বত্বভোগীর কারণে?
এটা ঠিক যে ফার্ম গেট লেভেলে অর্থাৎ খামার পর্যায়ে কৃষক শাকসবজি এবং আলু এর যে দাম পায়, আমাদের কনজিউমাররা রিটেইল লেভেলে যে কেনাকাটা করে তারা সেই দামে কেনে না, অনেক বেশি দামে, দ্বিগুণ কিংবা তার চেয়ে বেশি, যেটা আপনি বলেছেন কেনে। এখানে যে মধ্যস্বত্বভোগী যারা আছে তাদের এখানে নিয়ন্ত্রণ, এই শাকসবজির ক্ষেত্রে এবং আলু এইসবের ক্ষেত্রে মধ্যস্বত্বভোগীর একটা নিয়ন্ত্রণ আছে এবং এই নিয়ন্ত্রণটা সহসাই করা যাবে না যতক্ষণ পর্যন্ত সরকার সরাসরিভাবে কৃষক থেকে রিটেইল পর্যায়ে পণ্য আনা নেয়ার ব্যবস্থা না করবে। এবং এখানে এটা এক ধরনের ইন্টারভেনশন, সেটা যদি উপযুক্তভাবে করতে পারে সেই মধ্যস্বত্বভোগীদের দৌরাত্ম্য কমবে। তবে আলু বাজারটা আমি বলছি যে আলুর বাজার এখনো যেটা আছে এটা স্বাভাবিকই আছে, বেড়েছে, দাম বেড়েছে এবং এটা খুব অস্বাভাবিক না। তখন সবজির দাম বেড়ে যায় তখন সেই সঙ্গে সঙ্গে আলুর দাম বাড়ে, তো ডিমের দাম অনেক সময় বাড়ে। তো কাজেই আমার মনে হয় যে এটা যদি কিছুটা বেড়ে থাকে এটা অস্বাভাবিক না, এই সময়ে এই দামটা স্বাভাবিক। তবে সরকার যদি মধ্যস্বত্বভোগীদের দৌরাত্ম্যটা থামাতে পারে তাহলে হয়তোবা এই এত বেশি মূল্য বৃদ্ধি ঘটবে না এবং বাজারটা স্বাভাবিক থাকবে।
জি, আমি আপনার কাছে প্রশ্ন করতে চাই, এই মধ্যস্বত্ব ভোগী নিয়ে আমরা অনেক বছর যাবৎ কথা বলে আসছি, দেখা যাচ্ছে যে এটা অসম্ভব তাদের দৌরাত্ম্য কমানো, এক্ষেত্রে বিকল্প কোনো ব্যবস্থা রয়েছে কিনা? আমি দুইটি বিষয় জানতে চাচ্ছি। একটি হচ্ছে আপনি যেটা বললেন ব্যবসায়ীদের কাছে 1 কোটি টন চাল মজুদ আছে, অর্থাৎ তাদের হাতে সরকার জিম্মি, এক্ষেত্রে আমদানি একটি বিকল্প হতে পারে কিনা, এক, সেটা হচ্ছে চালের ক্ষেত্রে। এরপরে সবজি নিয়ে আসবো আমরা, একটু আপনি বলেন।
দেখুন, আমদানির কথাটা তখন প্রশ্ন আসে যখন অভ্যন্তরে, দেশের অভ্যন্তরে ঘাটতি থাকে, পণ্যের ঘাটতি থাকে। এখন কোনো অবস্থাতেই এই কথা বলা যাবে না যে চালের ঘাটতি আছে। এখন এই চালের ঘাটতি যখন নেই তখন আমদানি করার অর্থ হলো যে বিদেশের যে কৃষক আছে তাদেরকে সাবসিডি দেয়া, তাদেরকে সহায়তা করা। এখন আমার দেশে এখন চালের যে মজুদ আছে এই মজুদে আগামী 2-3 মাস তো খুব ভালোভাবে চলার কথা, এবং যদি সামনের আউশ মৌসুমটা ভালো হয় এবং আমন মৌসুম যদি ভালো হয় তাহলে এই বছর হয়তো আমাদের আমদানি করতেই হবে না। আমরা সবসময় যে চালের আমদানি করি তা না, যখন ধানের মার খায়, বন্যা হয়, খরা হয়, তখনই আমরা আমদানি করি, এবং যখন বন্যা খরা হয় না, স্বাভাবিক আবহাওয়া থাকে, তখন কিন্তু চালের উৎপাদন ভালো হয় এবং তখন আমদানি না করলেও চলে। তো এই বছর এই পর্যন্ত আমাদের যে অবস্থা তাতে করে মনে হয় বোরোর উৎপাদনটা যেরকম হয়েছে, পরের ফসলগুলো যদি ভালো হয় এবং আউটলুকটা যদি ভালো মনে হয় তাহলে আমদানি করার দরকার হবে।
জি, আমরা আরো আলোচনা করব যে আসলে সবজির দাম কিভাবে নিয়ন্ত্রণ করা যায়, আলুর দাম কিভাবে নিয়ন্ত্রণ করা যায়, কিভাবে মধ্যস্বত্বভোগী যারা রয়েছে তাদের অবস্থান আরো দুর্বল করা যায়। একটা ছোট্ট বিরতি নিয়ে আসছি। দর্শক, এই পর্যায়ে নিচ্ছে একটা বিরতি, ফিরছি একটু পরে, ততক্ষণ আমাদের সঙ্গেই থাকুন। আবারও স্বাগত একুশে বিজনেসে। দর্শক, বিরতির আগে নিত্যপণ্যের পরিস্থিতি নিয়ে কথা বলছিলাম কৃষি অর্থনীতিবিদ ডক্টর জাহাঙ্গীর আলম খানের সঙ্গে। প্রিয় দর্শক, একুশে বিজনেসের এই অংশটি দেখছেন আলোক হেলথ কেয়ার এন্ড হাসপাতালের সৌজন্যে, powered by National Agri Care Group. আমরা আবারও ফিরছি আলোচনায়। ডক্টর জাহাঙ্গীর আলম খান, আপনার কাছে এখন জানতে চাচ্ছি, এই মধ্যস্বত্ব ভোগী কমানোর জন্য সরকারের পক্ষ থেকে যে সকল কর্মকর্তা কর্মচারীদেরকে দায়িত্ব অর্পণ করা হয়েছে, জনবল যদি বাড়ানো হয় অথবা আলাদা একটা কমিটি অথবা টাস্কফোর্স যদি গঠন করা হয় সারাক্ষণ মনিটরিং করার জন্য, যেন ভোক্তারা ন্যায্য মূল্যে পণ্যটি পায়, এটি কি করা সম্ভব?
দেখুন, সবজির বাজারে শুধু রেগুলেশন দিয়ে এবং তদারকি দিয়ে সবজির বাজার যে নিয়ন্ত্রণ করা যাবে এবং মধ্যস্বত্বভোগীদের যে নিয়ন্ত্রণ করা যাবে এটা আমি মনে করি না। কারণ এক্ষেত্রে মধ্যস্বত্বভোগীদের একটা যে দায়িত্ব আছে এবং তারা যে কাজ করবে এটাই স্বাভাবিক, এদের দরকার। কিন্তু আমাদের গভর্নমেন্ট মেকানিজম যেটা আছে এটা কেবলই মার্কেট রেগুলেট করতে চেষ্টা করে, কিন্তু মার্কেট ইন্টারভিন করা, ইন্টারভেনশনের ক্ষেত্রে রেগুলেশনের চাইতে ইন্টারভেনশনটা যদি বেশি করে করতে পারতো তাহলে হয়তো মার্কেটটাকে অনেকটা নিয়ন্ত্রণ করা যেত, বিশেষ করে সবজির ক্ষেত্রে। যেমন আপনি দেখেন যে কৃষক পর্যায়ে যে পণ্যটা বিক্রি হয়, সবজি, শাকসবজি ইত্যাদি, সেটা কয়েক বিক্রির পরে ঢাকায় আমাদের যারা রিটেইলার তাদের কাছে আসে, রিটেইল শপ থেকে, তারপর আমরা কনজিউমাররা কিনে নিই। এই ক্ষেত্রে এটাকে চেইনটাকে খুব ছোট করা যায় যদি সরকার সরাসরি ভাবে কিনে, সরকারের একটা মার্কেটিং ডিপার্টমেন্ট বা অন্য কারা এগ্রিকালচার ডিপার্টমেন্ট, তারা যদি সরাসরি ভাবে কিনে বিভাগীয় শহর এবং ঢাকা নিয়ে আসে এবং মার্কেট আউটলেট, স্থায়ী মার্কেট আউটলেট থেকে যদি বিক্রি করার ব্যবস্থা করে, এটা একটা পদ্ধতি হতে পারে। অথবা কৃষকদের জন্য সরাসরি ব্যবস্থা করে দেয়া যে তোমরা সরাসরি ভাবে এসে কাজ, কিন্তু এটা তো ইফেক্টিভলি যদি এটা করা যায় তাহলে এটা বাজারে প্রভাব পড়বে।
কিন্তু সরকারি পর্যায়ে এভাবে তদারকি করা কি সম্ভব? আপনি যেটা বললেন যে বিভিন্ন জেলা থেকে কিনে এসে বিভাগীয় শহরগুলোতে
সরকারের পক্ষেই করতে হবে, কারণ সরকারি গুরুত্বপূর্ণ কাজগুলো সরকারকেই করতে হবে, যেটা সাধারণ মানুষ যেটা করতে পারে না, ইন্ডিভিজুয়ালি যেটা করতে পারে সেটা সরকার করতে হবে। আরেকটি বিষয় হলো যে আমরা কোঅপারেটিভের কথা বলি, প্রোডাকশন কোঅপারেটিভ অনেক ক্ষেত্রেই সাকসেসফুল না, যে কারণে আমরা মার্কেটিং কোঅপারেটিভ যেটা আছে সেটাকেও আমরা খুব বেশি গুরুত্ব দিই না। কিন্তু মার্কেটিং কোঅপারেটিভের খুবই গুরুত্ব আছে, কারণ অনেকজন কৃষক একসঙ্গে হয়ে যদি আপনার কামারের চর থেকে যদি বেশ কয়েকজন কৃষক একসঙ্গে হয়ে যদি ট্রাক দিয়ে আপনার আলু বেগুন নিয়ে আসে বাজারে, সরাসরি ভাবে নিয়ে আসে, তাহলে তাদের মার্কেটিং কস্ট কম হবে, মার্কেটিং মার্জিন কম হবে এবং সরাসরি ভাবে কৃষক একটা ভালো দাম পাবে। ঠিক তেমনি ভাবে মার্কেটিং কোঅপারেটিভ কিভাবে উৎসাহিত করা যায় এবং সেই ক্ষেত্রে আমাদেরকে রাজধানীর সঙ্গে গ্রামের কোঅপারেটিভ গুলোর যোগাযোগ কিভাবে ঘনিষ্ঠ করা যায়, এক্ষেত্রে সরকারের করণীয় আছে। তবে এগ্রিকালচার মার্কেটিং ডিপার্টমেন্টের অনেক দায়িত্ব আছে, সেই দায়িত্ব যদি পালন করতে হয় নিশ্চয়ই তাদের জনবল বাড়াতে হবে। এখানে মোটামুটি ভাবে বলা যায় কৃষি অর্থনীতিবিদদের জন্য এটা একটা ক্যাডার, এখানে প্রচুর কৃষি অর্থনীতিবিদ থাকা দরকার এবং ঢাকা থেকে আপনার ইউনিয়ন পর্যায় পর্যন্ত এদের একটা চেইন থাকা দরকার, যাতে করে তারা মার্কেট রেগুলেশন, মার্কেট ইন্টারভেনশনটাকে গুরুত্ব দিতে পারে এবং এই ক্ষেত্রে সরকারের বিনিয়োগও বাড়াতে হবে।
জি, কোঅপারেটিভ মডেলের কথা আপনি যেটি বলছিলেন, বিশ্বের অনেক দেশে কিন্তু এটি জনপ্রিয় একটি মডেল এবং এক্ষেত্রে বড় বড় যে হোলসেলাররা আছে তারাও কিন্তু এই কোঅপারেটিভ মডেলের সদস্য হয়ে থাকে। এক্ষেত্রে আপনি বললেন জনবল বাড়ানোর কথা, জনবল বাড়ানোর পাশাপাশি নীতি সহায়তা প্রয়োজন রয়েছে কিনা এই কোঅপারেটিভ মডেলকে জনপ্রিয় করার জন্য, চালু করার জন্য, যেন ভোক্তারা ন্যায্য মূল্যে পায়।
এখন যখন ইন্টারভেনশনটা যখন খুব কম, তখন আমাদের কৃষকদেরকে সরাসরি ভাবে বাজারে ইন্টারভিন করতে হবে এবং এই ক্ষেত্রে কৃষক একা করতে পারবে না, সুতরাং এটা কোঅপারেটিভের দরকার, সবাই মিলিতভাবে মিলিত স্বার্থ করবে। তো এই ক্ষেত্রে সরকারকে নিশ্চয়ই সহায়তা করতে হবে। সরকার সহায়তা না করলে সরকারকে অর্গানাইজ করতে হবে এবং কোঅপারেটিভ গড়ে তোলার ক্ষেত্রে সরকারকে সহযোগিতা করতে হবে। এবং এটা যদি করা যায় এবং মার্কেটিং কোঅপারেটিভ গুলো যদি গুরুত্ব পায়, তাহলে মধ্যস্বত্বভোগীদের যে দৌরাত্ম্য, এটা নিশ্চয়ই এটা কমে যাবে এবং এটার যথেষ্ট সম্ভাবনা আছে। কিছু কিছু ক্ষেত্রে ভালো কাজও করে। আর পৃথিবীর বিভিন্ন দেশে, আমেরিকাতেও কিন্তু মার্কেটিং কোঅপারেটিভ খুবই গুরুত্বপূর্ণভাবে কাজ করে, জাপানে খুবই এগ্রিকালচার মার্কেটিং কোঅপারেটিভ খুবই গুরুত্বপূর্ণভাবে কাজ করে, নেদারল্যান্ডসে কাজ করছে, ফ্রান্সে কাজ করছে। তো বাংলাদেশে কেন করতে পারবে না? বাংলাদেশে অবশ্যই করতে পারবে। এখানে উদ্যোগ দরকার এবং সরকার সেভাবে আমাদের কৃষকদেরকে এবং গ্রামের মানুষকে সংগঠিত করতে হবে এবং সংগঠিত করার ক্ষেত্রে আমাদের সরকারের দায়িত্ব আছে এবং এখানে আমাদের এগ্রিকালচার মার্কেটিং ডিপার্টমেন্ট এবং কৃষি সম্প্রসারণ বিভাগ তারা উপযুক্তভাবে কাজ করতে হবে।
কৃষি বিপণন অধিদপ্তর, জি, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদেরকে আজকে সময় দেওয়ার জন্য।
ধন্যবাদ।
দর্শক, এতক্ষণ দেশের নিত্যপণ্যের পরিস্থিতির নানা দিক ও করণীয় নিয়ে কথা বলছিলেন কৃষি অর্থনীতিবিদ ডক্টর জাহাঙ্গীর আলম খান। দর্শক, নিচ্ছে একটা বিরতি। দুপুর 2টা 30 মিনিটে আবারও ফিরে আসবো একুশে বিজনেসে। দেখার আমন্ত্রণ রইল, একুশের সঙ্গেই থাকুন।